আলোচিত মডেল অভিনেত্রী সারিকা অভিনয়ে বাধা দেয়ায় স্বামী মাহিম করিমের সঙ্গে গত বছরের শেষে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। এবার তার সদ্য সাবেক স্বামী নামছেন অভিনয়ে। সারিকা এখনও ছোট পর্দা বেরিয়ে বড় পর্দার মুখ দেখতে পারেননি, কিন্তু তার প্রাক্তন স্বামী শুরুটাই করছেন বড় পর্দা দিয়ে। শুধু অভিনয় নয়, চলচ্চিত্র প্রযোজনাও করবেন মাহিম করিম। এমকে নামের একটি প্রযোজনা প্রতিষ্ঠান শিগগির খুলছেন তিনি। নিজের প্রযোজনার প্রথম ছবিতেই নায়ক হিসাবে দেখা যাবে মাহিমকে। মাহিম জানান, অনেকদিন ধরেই প্রস্তুতি নিচ্ছেন অভিনয়ে আসতে। দেশের বাইরে অভিনয়ের প্রশিক্ষণও নিয়েছেন, কিন্তু নিজের ব্যবসায়িক ঝামেলার কারণে সময় হচ্ছিল না। তবে এবার আটঘাট বেঁধেই নামছেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের মিডিয়ায় আমি চাই কিছু ভিন্ন ধাঁচের কাজ করতে। সবকিছুতেই নতুনত্বের ছোঁয়া পাবেন দর্শক। 2006 সাল থেকেই সারিকা বিজ্ঞাপন জগতের পরিচিত মুখ। 2010 সালে আশুতোষ সুজনের ক্যামেলিয়া নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন তিনি। 2014 সালে পেশায় ব্যবসায়ী মাহিম করিমকে বিয়ে করেন সারিকা। বিয়ের পর 2 বছরের বিরতি দিয়ে গত বছরের ঈদে আবারও অভিনয়ে নিয়মিত হন তিনি। কিন্তু বিষয়টি নিয়ে স্বামীর সাথে মনোমালিন্যের এক পর্যায়ে সারিকা বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে বাধ্য হন। এবার তার সাবেক স্বামী আসছে অভিনয়ে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।